শেখ হাসিনা প্রায় সময় বিভিন্ন রাজনৈতিক কনফারেন্সগুলোতে বলতো যে বিএনপি জামাত জোট সরকারের সময় দেশের মধ্যে থাকা জঙ্গি গোষ্ঠীগুলোকে তারা প্রশ্রয় দিয়ে তাদের কাজে ব্যবহার করত। 2005 সালের 17 আগস্ট বাংলাদেশের 63টা জেলার মধ্যে একসাথে 500টারও বেশি বোমা হামলা করছে দেশের মধ্যে থাকা জঙ্গি গোষ্ঠীগুলা। বাংলাদেশের জন্ম হওয়ার পর এইরকম বোমা হামলা আর কখনো হয় নাই। আওয়ামী লীগ বিএনপির যে রাজনীতি আমাদের দেশে ক্রমবর্ধমান, এই রাজনীতিটাকে অর্থনীতির থিওরি ডুওপলির সাথে তুলনা করা যায়। দেশের মধ্যে বড় দুটো রাজনৈতিক দল থাকবে, তারাই পুরো দেশকে দখল করে রাখবে। 2001 সাল থেকে 2006 সাল পর্যন্ত বিএনপির শাসনামলের সময় বাংলাদেশে থাকা বিশৃঙ্খলাবাদীরা পুরো বাংলাদেশকে শেষ করে দিয়েছে। খুন, রাহাজানি, চাঁদাবাজি, অগ্নিসংযোগ, অন্যের সম্পদ দখল করা, দেশের হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করা, দেশের মধ্যে থাকা জঙ্গি গোষ্ঠীগুলোকে প্রশ্রয় দিয়ে দেশের মধ্যে সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করা ছিল বিএনপির দৈনন্দিন কর্মকাণ্ডের মধ্যে অন্তর্ভুক্ত। আমি মনে করি আওয়ামী লীগ বিএনপি এই দুই চক্র থেকে বের হয়ে আমাদেরকে বিকল্প কোনো রাজনৈতিক দল খুঁজে বের করা দরকার, যে রাজনৈতিক দল বাংলাদেশের মানুষের কাছে সমর্থনযোগ্য হবে। এইরকম একটা বিকল্প রাজনৈতিক দল আমাদেরকে খুঁজে বের করা দরকার, অন্তত দেশের কল্যাণের স্বার্থে।